নতুন রাস্তা তৈরিতে তৃণমূল নেতার বিরুদ্ধে কাটমানি চাওয়ার অভিযোগ উঠল। কাটমানি না দেওয়ায় ঠিকাদারকে মারধর করা হয়েছে বলেও অভিযোগ। টাকা চাওয়া ও মারধর করার লিখিত অভিযোগ ঝাড়গ্রাম থানায় দায়ের করেছে ঠিকাদার সংস্থাটি। যদিও অভিযুক্ত তৃণমূল নেতা এবং গ্রামবাসীদের একাংশ এই অভিযোগ অস্বীকার করেছেন। তাদের অভিযোগ, রাস্তার কাজে নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হচ্ছে বলে কাজ বন্ধ করা হয়েছে। জেলা পরিষদের 1 কোটি 30 লক্ষ টাকায় ঝাড়গ্রাম ব্লকের পাটাশিমুল গ্রাম পঞ্চায়েতের মোহনপুর স্বাস্থ্যকেন্দ্র থেকে গোবিন্দপুর বটতলা চক পর্যন্ত 2 কিলোমিটার ঢালাই রাস্তার কাজ শুরু হয়েছে। রাস্তার কাজ শুরু থেকেই কোনো নিয়ম মানা হচ্ছে না বলে অভিযোগ ওঠে ঠিকাদার সংস্থার বিরুদ্ধে। নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগে কাজ বন্ধ করে দেওয়া হয় বলে বক্তব্য তৃণমূল নেতা ও গ্রামবাসীদের। তাদের তরফে নিম্নমানের কাজের অভিযোগ করে জেলা পরিষদে পাল্টা অভিযোগ দায়ের করা হয়েছে ঠিকাদার সঞ্জীব দণ্ডপাটের বিরুদ্ধে। একদিকে তৃণমূল নেতা টাকা চাওয়ার অভিযোগ ওঠে, এই ঝামেলার জেরে রাস্তার কাজ বন্ধ হয়ে যাওয়ায় সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ। দুপক্ষের অভিযোগ পাওয়ার পর বিষয়টি খতিয়ে দেখছে ঝাড়গ্রাম থানার পুলিশ।
গ্রামবাসীরা বন্ধ করে যেখানে ঠিকাদার সংস্থা কাজ করছিল, গ্রামবাসীরা এসে যখন জিজ্ঞাসা করে কোনো শিডিউল ওনারা দেখাতে পারেনি এবং জিএসবি করেনি মুরাম, আর বড় গুটি দিয়ে ঢালাই করছিল। গ্রামবাসীদের অভিযোগ যে গুটি দিয়ে ঢালাই করা যাবে না, এই জন্য কাজটা বন্ধ আছে।
তো ঠিকাদার সংস্থারও থানায় গিয়ে অভিযোগ করেছে আপনার এবং এলাকা, আপনি কি দায়িত্ব রয়েছেন?
আমি পাটাশিমুল তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি।
আর রতনবাবু
ওরা ঝাড়গ্রাম জেলা ভাইস চেয়ারম্যান কর্মী বোর্ডের।
তৃণমূলের।
কর্মী বোর্ডের ভাইস চেয়ারম্যান।
তার বিরুদ্ধে যে অভিযোগ, কাটমানি চাওয়ার অভিযোগ।
না না, এটা খুব ভিত্তিহীন অভিযোগ। আমাদের ছেলে এ ধরনের কোনো কাজ করতেই পারেনি এবং আমাদের কোনো মেম্বার এখানে কোনো এইসব দুর্নীতির সাথে যুক্ত না।
টাকা না দেওয়ার ফলেই কি অসুবিধা?
না না না, মিথ্যে অভিযোগ। আমার খেলাফ।
অভিযোগ হয়েছে রাস্তা সরকারি শিডিউল মেনে কাজ হচ্ছে না। যেটা প্রথমে মাটির কাজ, সে মাটির কাজ হয়নি। মাটির পরে যে মোরামের কাজ, সেই মোরামের কাজ বিলকুল হয়নি। গ্রাম পঞ্চায়েত থেকে আমরা যে মোরাম ফেলেছিলাম তার উপরেই এরা ওটাকে লেবেল টেবেল করে সেইটাতেই পলিথিন বিছিয়ে ঢালাই শুরু করেছে। এইবারে ঢালাইয়ের কাজে ব্যবহৃত যেসব সামগ্রী, চিপস, সিমেন্ট, বালি, সবই নিম্নমানের। যে গুটি দিয়ে কোনোদিন রাস্তা ঢালাই হয়নি, 40 mm ডাউন, বড় বড় গুটি, সেই গুটি দিয়ে ঢালাই হচ্ছে। সিমেন্ট হচ্ছে সাদা ব্যাগ, ব্র্যান্ডেড কোনো সিমেন্ট নাই। আর বালি লোকাল বালি, তাতে প্রচুর গ্যাভেলস আছে। তো এই দেখে গ্রামের লোক কিন্তু এটা অভিযোগ করে, আমরা আসি, অভিযোগ শুনে আমরাও দেখি যে সত্যি এইটা হচ্ছে। আমরা ঠিকাদার সংস্থাকে বলি যে ভালো করে কাজটা করতে হবে।
কত টাকার কাজ এটা?
এটা কাজটা হচ্ছে টোটাল 1,29,07,000 সামথিং।
কত কিলোমিটার রাস্তা?
2 কিলোমিটার।
এখানে আপনারা বলছেন যে নিয়ম মেনে কাজ হচ্ছে না, সেই জায়গায় কন্ট্রাক্টর অভিযোগ করেছে আপনাদের বিরুদ্ধে যে আপনারা কাটমানি চেয়েছেন।
আমরা কাউকে বলিনি, পয়সার কোনো গল্পই নেই। আমাদের কোনো ছেলে, আমাদের কোনো নেতৃত্ব ঠিকাদার সংস্থাকে কোনোদিন টাকার কথা বলেনি।
আপনাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন।
আমরা অভিযোগ করতে পারে, কিন্তু আমরাও লিখিত অভিযোগ ডিএম সাহেবের কাছে দিয়েছি যে এই রকম নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তার কাজ চলছে, কাজেই এটা কিন্তু করা যাবে না। রথীন্দ্রনাথ মাহাতো।
আজকে মোহনপুর মন্টিপা গ্রামে ঢালাই রাস্তায় কাজ চলছিল জেলা পরিষদের। ওখানে আজকে সোমবার, ওখানে জেলা পরিষদের জুনিয়র ইঞ্জিনিয়ার চেকিংয়ের জন্য যায়। তো সেখানে গিয়ে ওনারা সব কিছু দেখেন আমাদের কাজ শুরু করার মুহূর্ত, এবং সেখানে পটাশিমুল গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি শ্যামল খিলাড়ি ওনারা দলবল নিয়ে আসে এবং কাজটি বন্ধ করে দেয়।
আর কে ছিল?
ওখানে ছিলেন রথিন মাহাতো মহাশয়, আর ছিলেন ওখানে সব কর্মীবৃন্দ ওদের। ওনারা সকলে মিলে উল্টো অভদ্র ভাষায় গালিগালাজ করে আমাদেরকে। তো প্রাণনাশেরও একটু হুমকি দিয়েছে যে ওখানে নাকি মেরে ফেলবে আমাদের, কাজ ঠিকঠাক না, ওদের গুণমান ঠিক থাকলে। তো যে আমাদের জেলা পরিষদের ম্যাডাম ছিল ওনাকেও অভদ্র ভাষায় গালিগালাজ করে এবং ওনাদের বক্তব্য ওনাদের ঠিকঠাক কাটমানি আমরা দিতে পারিনি, তো ওনারা সেটা ইস্যু নিয়ে আমাদের উপর ঝামেলা শুরু করে এবং আমাকে মারধরও করে।
কত টাকা চেয়েছিল ওরা?
ওনারা পার্সেন্টেজ চেয়েছিলেন, হ্যাঁ, কাজের উপর সেই হিসাবে পার্সেন্টেজ চেয়েছিলেন।
কারা কারা চাইছিল এটা?
ওটা ওখানে অঞ্চলের সভাপতি
আর
আর অঞ্চল সভাপতি, ওখানে ওদের কর্মীবৃন্দ ছিল সকলে।
আজকে ঘটনাস্থলে কে কে ছিল?
ঘটনাস্থলে ছিল রথিনবাবু আর জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহন মুর্মু মহাশয় এবং জেলা পরিষদের জুনিয়র ইঞ্জিনিয়ার সীমা জানা ম্যাডাম এবং অঞ্চল সভাপতি শ্যামল খিলাড়ি।
তো কাজ কি বন্ধ আছে?
এখন কাজ ওনারা বন্ধ করে রেখেছেন।
ওনারা যে অভিযোগ করছেন নিম্নমানের, এটা কেন করছে?
আমাদের গুণমান সব ঠিকই আছে, ওনাদের শুধুমাত্র কাটমানির জন্য ওনারা ঠিকঠাক পাচ্ছেন না, সেই জন্য আমাদের যে কোনো একটা ফল দেখিয়ে আমাদের কাজটি বন্ধ করে দেওয়ার পরিকল্পনা চলছে।
আপনাকে মারধর করেছে?
আমাকে মারধর করেছে। আমি ঝাড়গ্রাম হসপিটালে চিকিৎসাধীন। আমি সেই জন্য প্রশাসনের কাছে এসেছি। আমার যেমন আমার জীবনের প্রাণের হুমকি দিয়েছে, সেই নিয়ে আমি খুব ভয়ভীত আছি।
কী নাম আপনার?
সঞ্জীব দণ্ডপাট।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুরশি, নারায়ণগঞ্জ। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে।
এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলি প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।